অনেক ধন্যবাদ আপনার আমাকে আরেকবার বলার সুযোগ দেওয়ার জন্যে তো আমরা সকলেই ক্লান্ত আমিও আপনারাও নিশ্চয়ই তো লম্বা না করে বলি যেমন প্রথমে একটা প্রশ্ন পেলাম কামরুল নাহার শিলা প্রশ্ন হচ্ছে বাঙালি বাংলাদেশি ক্ষুদ্র নৃগোষ্ঠী মুসলিম নন মুসলিম এইসব বৈষম্য এড়াতে সকলকে আমরা কি নামে ডাকতে পারি এই প্রশ্ন আপনারা নিজেরাই বলেন এর মধ্যে জবাব আছে আমার তো এর কোনো বিধিবদ্ধ জবাব নেই এই জবাবটা আপনি একটা করেন এই সবগুলোর নাম দিয়ে একটা বাক্সে নেন লটারি দেন তারপর আজ পর্যন্ত আচ্ছা আমি বলি এখন কি করতে হবে আমাদের সংবিধানে যা লেখা আছে যেটা উদ্ধৃত করেছেন আমার দিদি দিলিরা দেওয়ান মারাত্মক এটা কিন্তু দেখেন ওনার বক্তৃতা আমি পছন্দ করছি খারাপ নয় কিন্তু ওনার বক্তৃতা ছিল খুবই ভালো বক্তৃতা দিয়েছেন উনি এটা হচ্ছে এই যেগুলো অনেক কি দি ওয়ার আর বেস্ট নোজ শু পিঞ্চেস পিনকটটা কোথায় ঢুকেছে জুতায় যার পায়ে জুতা সে জানে ওনারা বাজেন যেহেতু ওনারা ইন দ্য রিসিভিং এন্ড অব দ্য অপারেশন এবং আমরা যেটা বুঝতে চেষ্টা করি না যে পাকিস্তান হলে আমরা নির্যাতিত হয়েছি বাঙালিরা পাকিস্তানের সংখ্যা গুরু ছিলেন কিন্তু জাতিগতভাবে আমাদের সংখ্যা লঘু বলা হয়েছে মানে আচরণে উনি অনেকে এটা খেয়াল করেন না আবুল মাল আব্দুল মোহিতের নাম এখন আপনারা প্রায় বলে যাচ্ছেন উনি একটা বই লিখেছেন মানে ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট ইন ইস্ট পাকিস্তান বা ইস্ট বেঙ্গল সে বইটা কেটাই ইউপিএল থেকে বেরিয়েছে ওই বই উনি বলছেন যে পূর্ব পাকিস্তানের লোকসংখ্যা আদিতে ছিল শতকরা তেষট্টি জন পাকিস্তানের পশ্চিমবঙ্গে স্থানে সাঁত্রিশ জন পরে লোক চলাচল ইত্যাদির কারণে এটা একটু কমে গেছে এটা ছাপ্পান্ন দেশে দাঁড়িয়েছিল এই তথ্যটা অনেকে আলোচনা করে না মহিষ সাহেবী করেছেন দেখলাম উনি যেহেতু সিএসপি ছিলেন ওনার কথাকে বিশ্বাস করা যায় তো যা হোক এই যে সংখ্যা গুরু অংশ তারা কেন সংখ্যালঘু হিসেবে বিবেচিত হলো একটা আইডিওলজির কারণে সারা ভারতের মুসলমানদের মধ্যে বিধান করতে হলে একটা বিধায়ী ভাষা দরকার সেটা উর্দু পাকিস্তানে উর্দু মাতৃভাষা এমন লোকের সংখ্যা সতকার তিনজনও হবে না কাদের উর্দু মাতৃভাষা ছিল যারা উত্তর ভারত থেকে দিল্লি অঞ্চল থেকে অযোধ্যা অঞ্চল থেকে যারা গিয়ে হিজরত গিয়ে যাদেরকে এখন মুতাহিদা কৌমী বলা হয় যারা হলেন মহাজের সম্প্রদায় তো এই জন্য আদর্শটা ছিল ধর্মীয় উর্দু তার ইসলামী ভাষা নয় উর্দু ছিল লিঙ্গুয় ফ্রাঙ্ক অব ইন্ডিয়ান মুসলিম দক্ষিণ ভারতের হায়দ্রাবাদ দক্ষিণী এবং উত্তরের হিন্দুস্তানি এই দুটো মিলেই আর বাংলাদেশের লোকেরা যারা আমরা উপজাতক হয়ে পড়তে যেতাম দেওবন্দি কিংবা আলি করে আমরা উর্দুতেই কথা বলতাম হক সাহেব বাড়িতে উর্দুতে কথা বলতেন রাস্তায় এসে বাংলা বুকতে দিতেন আর পার্লামেন্টে ইংরেজি বক্তৃতা দিতেন এরকম অঘটন ঘটন পটিয়ান নেতা খুব বেশি থাকে না তা আমরা অন্যরা বলছি উর্দুকেই রাষ্ট্রভাষা করার পক্ষে যুক্তি ছিল মুখে ইসলাম কামে ছিল যে এটা পাকিস্তানিদের আধিপত্য তৈরি করা পাঞ্জাবিরা বললো আমরা তো পাঞ্জাবিকে চাপাচ্ছি না আসো আমরা পাঞ্জাবি বিসর্জন জানো তোমার বাংলা বিসর্জন দাম কিন্তু আমরা বাংলা বিসর্জন দেই নাই সেই হচ্ছে পাকিস্তানি আমলের ভাষার কাহিনী তাই না কিন্তু বাংলাদেশের অধিবাসীগণ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলা তো রাষ্ট্রভাষা লিখলো কিন্তু বাংলা রাষ্ট্রভাষা হলো না কেন যদি ঘট আপনার বলেন না না রাষ্ট্রভাষা তো হয়েছে আমাদের মেট্রো রেলের সব কিছু আগে বাংলার পরে ইংরেজি লেখা হয়েছে কিন্তু আমাদের যেটাকে আমরা জাতীয় সমাজ বলি ইংরেজিতে বলেন সিভিল সোসাইটি সেখানে তো হয়নি কেন হয় না এটা চিন্তা করলে উত্তর পাবেন বাংলাদেশের জনগণ লিখছেন নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হইবেন এটা বললে কি আপনাকে মেজর জেনারেল জিয়াউর রহমানের অনুসারে মনে করা হবে শেখ হাসিনাকে নাকি যে কেউ জিজ্ঞাসা করেছিল এটা জোক যে জেন জি মানে কি বলে জেনারেল জিয়া লোকে বলে যে আমি শুনেছি আমি বানাই না এটা বিশ্বাস করেন কপি রাইট আমার না তো এই মানে হচ্ছে কি সব কিছুতে জিয়া দেখলে চলবে না বাংলাদেশের অধিবাসীগণ বাংলাদেশি বলে বিবেচিত হইবেন একটা উদাহরণ দিই আমেরিকায় যারা বসস্তি স্থাপন করেছেন মানে আমেরিকা বলতে আমরা উত্তর আমেরিকায় বুঝি এল নর্থে তো এল নর্থের লোকেরা সব ইংরেজ বেশিরভাগই তো তারা তো নিজেদেরকে ইংলিশ বলে নাই তারা বলছে আমরা আমেরিকান আমরা বাঙালি জাতিগতভাবে যেমন ইংরেজ জর্জ ওয়াশিংটন যেমন ইংরেজ এই যে লর্ড কর্ণয়ালি সেখানে আইসা আমাদেরকে চিরস্থায়ী বন্দোবস্ত উপহার দিয়েছেন তিনি ওখানে যুদ্ধ সেনাপতি ছিলেন এবং বন্দী হয়েছিলেন ওয়াশিংটনের হাতে আমেরিকার স্বাধীনতা যুদ্ধের সময় তিনি তার ইংরেজ পরিচয় ছাড়েননি ভারতে আসছেও ইংরেজ তিনি ইংল্যান্ডও ইংরেজ কিন্তু জর্জ ওয়াশিংটন আমেরিকায় গিয়ে ইংরেজ পরিচয় ছেড়েছেন তিনি যাতে ইংরেজ তালে আমেরিকান তা আমরা যাতে বাঙালি তালে বাংলাদেশ হইতে পারি না কারণ বাংলাদেশটা নিউ অ্যান্টিটি তাহলে চাকমার পক্ষ বাংলাদেশ হওয়া সম্ভব তা আমরা বলি বাংলাদেশের অধিবাসীগণ বাঙালি চাকমা গারো যদি আপনি চব্বিশটা নাম লেখেন কি অসুবিধা ছিল খুব বেশি অসুবিধা হতো না এটা হচ্ছে ওনাদের দৃষ্টিভঙ্গির সঙ্গে ইংরেজিতে বলে মায়োপিয়া অনেক দূরে দেখতে না পারা আচ্ছা না লেখেন আমি মনে করি যে সব কথা লেখার দরকার নাই যেমন রাষ্ট্রভাষা বাংলা না লিখলেও হতো কিন্তু এখানে ইতিহাস আমি কাহিনী পুনরাবৃত্ত করলাম কেন পাকিস্তান বলে বাংলা রাষ্ট্রভাষা হবে কি হবে না এই তর্ক যেহেতু ছিল সুতরাং আপনাকে সিল বলতে হলো সে কাদম্বি সে মরিয়া প্রমাণ করলো সে মরে নাই কাজে আপনি সিল দিয়ে প্রমাণ করিলেন যে বাংলা আমাদের রাষ্ট্রভাষা পাকিস্তানের যে দায় না আমরা শোধ নিলাম কিন্তু শোধটাকে ঠিকভাবে নিলেন নিজের গায়ে তো নিজে কুড়াল মারলেন ইংরেজি না আসিলে তো হয় এখন বাংলাদেশে যত ইংরেজি মিডিয়াম কিষট্টি উনসত্তর ছিল তাই ফাদাররা কিন্তু খ্রিস্টানদের এখানে সাফল্যের কারণটা কি তারা সব স্থানীয় ভাষায় বাইবেল অনুবাদ করেছেন এবং তারা আবার বাইবেল বাংলা তো তিন প্রকার চার প্রকার অনুবাদ করেছেন একটা নাম দিয়েছে কিতাবুল মোকাদ্দস বাইবেল নতুন ও পুরাতন নিয়ম আটটা না পবিত্র বাইবেল ধর্মপুস্তক আছে এবং আদি নিয়ম নতুন নিয়ম এবং মাঝখানে আরও একটা আছে দেখলাম নানা রকম সোসাইটি আছে বিশ্বপ্রীত আপ করেছে অনুবাদ আমি তিনটা পেয়েছি ফাদার আর থাকলে একটু বলেন কি কি বাংলা ভাষায় নানা আছে এবং কবরক ভাষায় অনুবাদ করেছেন চাকুম ভাষায় করতেছেন এই জন্যই পূর্ব ভারতে এই সপ্তম যে ভগিনী সপ্তম ভগিনীর মধ্যে এখন খ্রিস্টান মেজরিটি হয়েছে গত আড়াইশো বছরের সাধনার ফল অনেকে মনে জোর করে বোধ হয় এখানকার লোদের মুসলমান করা হয়েছে দুই চারজন জোরে হয় কেউ কেউ লোভে হয় কেউ দেশে হয় কেউ মোহে হয় আমাদের মহাতার তো চলে গেছেন কিন্তু বেশিরভাগ লোকে হয়েছে যে কারণে আজকে খ্রিস্টানরা কাদের মধ্যে ধর্ম প্রচার করছেন আমাদের এই যে ঢাকা দোহার নবাবগঞ্জে খ্রিস্টান পাড়া আছে গাজীপুরে পাড়া আছে ঢাকায় আছে কারণ কি আদিতে যদি সংক্ষেপে বলি অনেক বড় লোক খ্রিস্টান হয় কিন্তু বেশিরভাগ লোকে হয়েছে নিম্নবর্গের সুবিধাবঞ্চিত মানুষ বরিশালে বলেন মুসলমান হয়েছে সেইভাবেই তবে দু একজন ব্রাহ্মণও মাঝে মাঝে মুসল হয়েছেন যেমন আকবর আলী খান উনি তার আত্মজীবনীতে লিখেছেন আমরা আগে ব্রাহ্মণ ছিলাম ব্রাহ্মণ থেকে যেহেতু মুসলমান হয়েছে তাই আমরা খান নিয়েছি আমরা পাঠান থেকে আসা খান নই কিন্তু কারণ আমি কিন্তু নকল খান রেখে আমি জানি না আমার পূর্বপুরুষরা ক্ষমা করুন তো কথা হচ্ছে আমরা সব জানি না আমরা কে কোথা থেকে এসেছি কিন্তু খান নামটা যেহেতু সামান্য আবিজাত সূচক সৈয়দ এবং তার নিচে পাঠান পাঠানদের উপাধি ছিল এটা অনেক নিয়েছে বাংলাদেশের মানুষ কেন মুসলমান হলো এবং কেন আজকে খ্রিস্টান হচ্ছে তার কাহিনী একই রকমের শুধু যোগের ব্যবধান হয়েছে এটা বলতে ইংরেজদের প্রশ্রয় পেয়ে হয়েছে বলতে পারেন ওইটা তাহলে মুসলিমদের প্রশ্ন পেয়ে হয়েছেন যদি তাই হতো তাহলে দিল্লি আগ্রার আশপাশে মুসলমান সংখ্যা দেখি ঘিন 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 করতো এখন মুসলমান বেশি হচ্ছে কেরালায় মুসলমান বেশি হচ্ছে বাংলায় ওখানে মেজরিটি হয় নাই কিন্তু সরকার তিরিশ জন বা পঁয়ত্রিশ জন হয়েছে এই জন্য বলছি যে বাংলাদেশের মানুষজন কি পরিচিত হবে ধর্মের পরিচয় পরিচিত হওয়ার কোনো প্রয়োজন নেই এই সমস্যা কিন্তু আমাদের দেশে একা নয় আয়ারল্যান্ডে এই সমস্যা দিয়ে আয়ারল্যান্ড বিভক্ত হয়েছে পৃথিবীর বহু কাহিনী আছে আমি আর যাচ্ছি না আরেকজন আমাকে প্রশ্ন করেছেন এটা খুব কঠিন প্রশ্ন সব প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া যায় না আপনারা জানেন এটা হচ্ছে যে পরিপ আয়োজকরা যে পরিপত্রটি বিলি করেছেন জায়নবাদের প্রতিও সহিষ্ণুতা দেখানোর কথা বলা হয়েছে এ ব্যাপারে আপনার মতামত কী আমি বলি জায়নবাদ কথাটা এখানে সামান্য অপ্রযুক্ত হয়েছে সংস্কৃত যদি বলি আর কি সমস্ত ইহুদি জায়নবাদী নয় কিন্তু ওনার মানুষের ছিল ইহুদিদের তখনও জায়নবাদ কথাটা ইউরোপে বহুল প্রচারিত হয় হয়নি হতে পারে অন্তত আমি জানি না জায়ন হচ্ছে একটা পর্বতের নাম আমার যেমন অ্যাভারেস্ট বলি না এবার সিঙ্গের নাম কোথায় এটা জেরুজালামের এক প্রান্তে তো লক্ষ্য হচ্ছে কি মুসলমানরা যাব না আমার লক্ষ্য কোথায় আমি মক্কায় যাব, মক্কায় কোথায় যাবেন আরাফাতের ময়দানে যাব কারণ আমি ওখান থেকে আবার মদিনায় যাব হজের কতগুলি নির্দিষ্ট জায়গা আছে সেরকমই ইহুদিদের মধ্যে একটা পবিত্র জায়গা মনে করা হয় মানে জায়ন পর্বতে এটা আমরা জায়ন বলি জার্মানিটা তো সিওন বলবে উচ্চারণ হয় বা ইংরেজিতে চালু হয়েছে জায়ন বাংলা মনে করেছেন মানে হচ্ছে আপনি বলতে পারেন ইহুদিদের মধ্যে যারা প্রবল মানে অর্থোডক্স এটা তাদের মত ধরুন মুসলমানদের মধ্যে অনেকে বলে গালি দিয়েও বলে যে এরা ইহুদি দেখে তাও কি বলে এরা ওহাবি এটা গালি দেয় বলে পিউরিটান ইত্যাদি বলতো এরকম একটা গোষ্ঠী সুতরাং এটা পরিপত্রে যা লেখা হয়েছে এটা তথ্য হিসেবে সঠিক নয় যেমন ওইটা সঠিক নয় ষোলো শতাব্দীর আপনার ওয়েস্টফালিয়া এটা মানুষের বলে স্লিপ অব দি প্যান কিন্তু মূল কথাটা হলো সহিষ্ণুতার কথাটা ওদের তো সহিষ্ণুতা দেখানোর প্রশ্ন আসে নাই ফরাসি বিপ্লবের পরেও তাদের সহিষ্ণুতা দেখানো হয় নাই সেটা পরবর্তী কথা কিন্তু আমাদের দেশে কি হবে দ্বিতীয় মহাযুদ্ধের পর জার্মানিতে নাৎসি যুদ্ধপরাধীদের বিচার হয়েছে জাপানে জাপানি যুদ্ধপরাধীদের বিচার হয়েছে সেখানে প্রধানমন্ত্রী সেনাপতি বহুজনকে ফাঁসি দেওয়া হয়েছে এবং সেই দলগুলিকে নিষিদ্ধ করেছে নাৎসিরা এখনো নিষিদ্ধ এখন নিউ নাৎসিরা জেগেছে জার্মানিতে এখন তারা শতকরা পনেরো ভাগ ভোট পায় উগ্র জাতীয়তাবাদের যেখানে অস্তিত্ব হবে সেখানে নাৎসিবাদ ব্যাঙ্গের ছাতার মতো বাঁচাবে নাৎসি শব্দ অর্থ হচ্ছে নাৎসিও নাল ন্যাশনাল আমাদের দেশে যে জাতীয়তাবাদকে যেভাবে ব্যবহার করা হয়েছে এটা প্রায় নাকসিও নাল এই জাতির সীমার মধ্যে মানে এই টেরিটোরির মধ্যে যারা বাস করে সকলেই মিলে একটা জাতি এখানে সহনশীলতা হচ্ছে ঐক্যের একটা ভিত্তিক এই যে একতা করতে হলে বহুত্ব এবং বৈচিত্র্য কিনতে হবে কিন্তু যেটা কমাতে হবে সেটা হচ্ছে বৈষম্যের বিষ সেটা নিয়ে কেউ বেশি কথা বলে না এই জন্য বলি যে ধর্ম এত মিলনের বাণী শোনায় কিন্তু ধর্ম একত্রিত হয় না আর মুসলমানদের মধ্যে যারা খেলাফত খেলাফত করছেন তাদের উদ্দেশ্যে সবিনয় নিবেদন করেছি বহুবার আমি এখনও করি যে আদি খেলাফত তিরিশ বছর পরে কেন ভেঙে গেল যেটা খোলা পায়ে আসেদিন বলে সেই কারণটা অনুসন্ধান করেন এটা এই শ্রেণী বৈষম্য গোত্রগত বৈষম্য এবং বর্ণগত বৈষম্যের জন্যে রাজধানী কেন মদিনা থেকে দামেশকে গেল কেন দামেশকে থেকে একশো বছরের পরে বাগদাদে এলো কেন সেখান থেকে মিশরের আপনার কায়রোতে গেল সেখান থেকে কেন ইস্তাম্বুলে গেল মানে নানা জায়গায় গেল কেন এটা স্পেনে গেল এগুলি যদি অনুসন্ধান করেন তখন দেখবেন যে খোলাফা ভেঙে যাওয়ার কারণ হচ্ছে কি ইসলামে প্রাথমিক যে আদি রিপাবলিকানিজম ছিল সেটা ভেঙে রাজতন্ত্রের উদ্ভব হলো অলিগার্কের উদ্ভব হলো তো এই জিনিসটা ইসলামের ইতিহাসটাও যদি মনে করি পরে দেখি জগতের ইতিহাস শ্রেণী সংগ্রামের তার আর কিছুই নয় শ্রেণী সংগ্রাম নানা জায়গায় নানা রূপ গ্রহণ করে ইসলামের ব্যতিক্রম নয় বৌদ্ধ ধর্মের ব্যতিক্রম নয় বৌদ্ধ ধর্ম এত শান্তির ধর্ম কিন্তু শ্রীলঙ্কায় গেলে আপনি বুঝতে পারেন বৌদ্ধ ধর্মের ধর্ম আর সংস্কৃতির কথা যদি বলেন আমি শেষ করতে চাই এই জন্য যে এই যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী নাকি বাংলাদেশে আসছেন আমি রাস্তাঘাটে দেখলাম না নাম কি দাতো শেরি আনোয়ার ইব্রাহিম শেরি মানে কি সংস্কৃতির শ্রী বলি যে ওইটাই ওখানে মালয়েশিয়া একটা শহর আছে কলেজ আছে পেরদানা কলেজ এটি কি আমাদের প্রধান ওই বাহাসা মালয়েশিয়া বাহাসা ইন্দোনেশিয়া তো আমাদের এদেশের ভারতীয় ভাষা থেকে গেছে তো সেজন্য শ্রীকে সেরি বলে আমরা মনে করি সেরি মানে মহাকরে ওরা কিন্তু মুসলমান হলো ওইটা বাদ দেয় নাই আগে মুসল আমার দাদার নামের আগেও লিখতো শ্রী ইয়াকুব আলী তো অসুবিধা কি লিখতে পারে লোকে আমরা এখন কাস্টম করছি এটা আমরা লিখবো না আমরা মোহাম্মদ লিখতাম আগে এখন বলে যে এটা শুদ্ধ নয় মুহম্মদ লিখতে হবে নাকি মোহাম্মদ লিখব মানুষের আইডেন্টিটির বহু রকমের রোগ আছে সেটাকে আমি স্বাস্থ্যই মনে করি তেমনি বলছেন আমি যেভাবে জানি জায়ানবাদ মার্কিন সাম্রাজ্যবাদ টিকিয়ে রাখার একটি কৌশল মধ্যপ্রাচ্যের যুদ্ধে যাতে সবসময় চলতে থাকে তার জন্য পরিপূর্ণ জায়গা উত্থান হয় আমি মনে করি যে আপনার পৃথিবীতে কোথাও না কোথাও বালির উপরে একটা রেখা টানতে হয় আপনি ধরেন যারা যুদ্ধ যুদ্ধাপরাধী অথবা যারা সাধারণ অপরাধী খুনি তো আপনি তাদেরকে সমান দেখা দেবেন যেমন আমাদের দেশে যুদ্ধের কিছু নিয়ম আছে যে নিয়ম যারা অপরাধী তারা নির্বাচনে অংশ নিতে পারে না যা তারা দণ্ডপ্রাপ্ত হয়েছে এত বছর অপেক্ষা করতে হয় সেই আইনগুলিকে আপনি যদি মনে করেন যে অন্যায় আইন তাদের বদলাবেন তবে আমার মনে হয় না আপনি যে সবার জন্য যে মিলনের গান আমরা গাচ্ছি এটা কিন্তু সব হবে না আপনাকে অবশ্যই বাধ্য যেমন যারা হত্যা করেছে এই যে গত চব্বিশে বলে এই দু হাজার চব্বিশের গত পাঁচে আগস্টের আগে বিশ দিনে যে হত্যাকাণ্ড হয়েছে আগে তো হয়েছে গুম খুন সেগুলো নিয়ে আমরা কিছু বলতে পারি নাই কিন্তু চোখের সামনে হাজারের মতো মানুষ নিহত বিশ হাজারের মতো আহত আপনি মনে করেন সেটা কোনো বিচার হবে না সেটা নিয়ে কোনো কবে না এই জন্য দক্ষিণ আফ্রিকার কমিশনের নাম দেখেন ট্রুথ অ্যান্ড রেকনসিলিয়েশন এই পুনর্মিলনের গল্প বললে চলবে না যদি ইফ ইউ কেন দ্য ট্রুথ তার মানে আপনার শক্তি নেই বর্তমান সরকার সম্পর্কে যা মনে হচ্ছে তুহিন খান সাহেব বসে আছেন দেখতে পাচ্ছি বড় উনপাজুরে সরকার বড় দুর্বল অর্থাৎ কোমরে জোর নাই অন্তত এই যে মাজারে মন্দিরে হামলা হচ্ছে সরকার তো এগুলিকে কন্ডে করে একটা স্টেটমেন্ট দিতে পারত কড়া যেগুলো আমরা বিচার করব যদি আজকে পুলিশটা এগুলো ধরতে পারতেছি না কিন্তু তা দিচ্ছে না তো এই জন্য সবাইকে নিয়ে সংসার করার কথা এটা চলতে পারে আর এমন সব বাক্য দিয়েছে যেটা আমি উত্তর দিতে পারবো না উনি বলছেন বিভিন্ন সময়ে বাংলাদেশের সংবিধান সংশোধিত হয়েছে অমিয় ভৌমিক পলকে প্রশ্ন করেছেন রাষ্ট্রের ধর্ম নিরপেক্ষ আদর্শকে মুছে দিয়ে ইসলামের প্রতি আনুগত্য ও রাষ্ট্রধর্মের প্রসঙ্গ সংবিধানে যুক্ত করা হয়েছে বর্তমানে সংবিধান একটি মিশ্রিত রূপ নিয়ে আছে যা দিয়ে বহুত্ববাদী সংস্কৃতির বাংলাদেশকে গড়ে তোলা অসম্ভব হয়ে পড়েছে এমতাবস্থায় সকল ধর্ম মত পথের অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গঠনে সাংবিধানিক বৈধতার কেমন পরিবর্তন দরকার বলে মনে করেন আমি মনে করি যে সংবিধানে এই সমস্ত থাকা সত্ত্বেও বাংলাদেশের প্রকৃত প্রস্তাবে বহুত্ববাদ নষ্ট হয়নি কারণ বহুত্ববাদ কোথায় নষ্ট হয়নি আমি বলি বাংলাদেশের ভাষা বহুত্ববাদী আপনি অতি সংক্ষেপে বলেন বাংলাদেশের ভাষার প্রথম যে উল্লেখযোগ্য সাহিত্যকর্ম এটা বৌদ্ধ ধর্মের সাথে জড়িত চর্যাপদ তারপর বাংলাদেশের ভাষায় হিন্দু ধর্মের অনেক রামায়ণ মহাভারত প্রথম অনুবাদ হয়েছে এমন কোনো বাঙালি মুসলমান আমি জানি না যিনি বাংলা সাহিত্য পছন্দ করেন অথবা রামায়ণ মহাভারত পড়েন না মানে আমাদের যাদের পয়সা করি নাই তার হয়তো কিনতে পারি না কিন্তু আমরা এই পড়া শুনেছি ছোট বয়সেও তারপরে মুসলমানরা যে বঙ্গসাহিত্য চর্চা করেছেন অন্ত চারশো বছর বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে সেটা বাংলা সাহিত্যের প্রধান ইতিহাস লেখকরা বহুদিন অস্বীকার করে গিয়েছেন এটাকে মনে করেছেন যে এগুলো কত উপপ্লব মাত্র যারা শাহ মোহাম্মদ শগির থেকে আলী রাজা ফকির পর্যন্ত বা মাঝখানে আমাদের আব্দুল হাকিম কিংবা আলাউল পর্যন্ত এদেরকে প্রায় নাই বলেই বলছে শতকের শেষে তারা আবিষ্কৃত হয়েছেন দীনেশচন্দ্র সেন আব্দুল করিম সাহিত্য বিষয় যাদের মাধ্যমে সেই জন্য বলছি বাংলা সাহিত্যে সকালে সবারই দান আছে এখন সর্বশেষ খ্রিস্টানরা উইলিয়াম কেরি থেকে শুরু করে যারা বাইবেল অনুবাদ করেছেন এবং ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ থেকে শুরু করে এমনকি পর্তুগিজ পাঠ্ররাও যেসব বই লিখেছেন সেগুলিও বাংলা সাহিত্যের অবদান হিসেবে স্বীকৃত হয়েছে শুধু ব্যাকরণ তারা লেখেননি বাংলা সাহিত্যে খ্রিস্ট ধর্ম প্রচার করার ফলেই বাংলা সাহিত্য সমৃদ্ধ হয়েছে একবার বাংলা সাহিত্যের ইসলাম যারা প্রথমে করেছিলেন তাদের ত্রুটি ছিল তারা বেশি বাংলায় লেখেননি পরবর্তীকালে নবগঠিত মধ্যবিত্ত সমাজ ইয়াকুব আলী চৌধুরীদের নবনূর পত্রিকা বেগম রোকিয়াল লেখা নজরুল ইসলাম বলা বাহুল্য নজরুল ইসলামই প্রথম বাংলা ভাষায় দেখালেন যে আরমি ফার্চে শব্দ মিশন যে দুবারশালী ভাষায় লিখলেও ভালো সাহিত্য লেখা যায় একজন মানুষের পক্ষে সব কিছু লেখা সম্ভব নয় নজরুল ইসলাম হতো বড় দার্শনিক না হতে পারেন বড় উপন্যাসিক না হতে পারেন কিন্তু তিনি কয়েকটা অমর কবিতা লিখে গেছেন আম্মা লাল তেরি খুনকিয়া খুনিয়া নীলসি আসমান লাল দুনিয়া এই ধরনের লাইন যখন লেখেন তখন মোহিত লাল মজুমদারের মতো লোক বলছে ও মাই গুন্ডনেস এমন কবিতা তো কোনদিন পড়িনি যিনি পরবর্তীকালে নিন্দা করল প্রথম প্রকাশে এরকম আনন্দ জ্ঞাপন করেছিলেন এই জন্য বলছি বাংলা সাহিত্যে হিন্দু মুসলিম মধ্য সবারই আছে এই জন্য বহুত্বটা সংবিধানে একটা জিনিস লিখে লুপ্ত করা যায় না যে সংবিধান এই বহুত্বকে স্বীকার করে না সেই সংবিধান নিজেকে অবলুপ্ত করে অর্থাৎ সেই সংবিধান অকার্যকর হয়ে পড়ে এই সংবিধানই অশ্রদ্ধে হয়ে পড়ে একটা আইন লিখলেই মানুষ মানে না যেমন অনেকেই বলছেন যে এক লোক আরেকটা লাস্ট প্রশ্ন আছি আমি এল জিবিটি কিউ প্রসঙ্গে প্রশ্ন করতে চাচ্ছি চাচ্ছে আমি যতটুকু দেখছি এর মধ্যে একাংশ এটি এই ইস্যু নিয়ে বিভাজন সৃষ্টি করছে অনেকে বলছেন এখন এই ইস্যু নিয়ে কথা বলার কোনো প্রয়োজন ছিল না আমরা তাহা না হয় করলাম না কিন্তু যেখানে সব ধর্মে এর কোনো ভ্যালিডেশন নাই আমরা কি ধর্মনির্ভর নির্ভর তোমাদের থেকে আগায় বা ইনক্লুসিভ বা যেহেতু এই কথাটি বলছি যে ধর্ম একটি প্রাইভেট বিষয়ে পশ্চিমা ধর্মটি পরিপূর্ণভাবে সফল হতে পারিনি এল কিউ অধিকার সেখানে কীভাবে দেখা হবে মনে করেন তো ওনার মন্তব্য এনে লিখছেন শেখ মেহবিশ জাহান ওই মন্তব্য আরও কঠিন আলাপ হবে আশা ছিল সব ধর্ম সুবিষ্ণ হওয়া শিখায় তারপরও তাহলে কেন এত বিভাজন কি করতে পারি এটা নিয়ে এই আলাপ ভালো মানুষ হওয়ার ঊর্ধ্বে গিয়ে হবে এই আশা ছিল কথাটা একেবারেই সত্য আলো আমরা যথেষ্ট কঠিন করতে পারি নাই কারণ আমাদের পেটে খিদা এরা তো খাওয়াবে না আচ্ছা এল জিবি সম্পর্কে দু একজনের মন্তব্য বলি তারা বলছেন যে এইগুলি যারা এইটা আইনে নিষিদ্ধ যেমন ধরুন আমার গুরু সেগমন ফ্রয়েড আমি দাবি করছি আমাকে ছাত্র হিসেবে গ্রহণ করেন নাই তো উনি বলছেন যে হোমোসেক্সুয়ালিটিকে উনি পারভারশন মনে করতেন এখন ফ্রয়েডের অন্যান্য লেখা আমার ভালো লাগে কিন্তু এইটা আমি একমত হতে পারি না মানে অর্থাৎ পারভার্সন আমি মনে করি না এটা মানুষের সেক্সুয়াল চয়েস কিন্তু ধরেন আইনের বইতে লেখা আছে এটা শাস্তিযোগ্য অপরাধ কেউ যদি সডমের চর্চা করে শুধু না দেশেও চর্চা আছে কিন্তু এটা যেহেতু একটা মতবাদ এটা সারা পৃথিবীতে আলোচিত হচ্ছে ক্রমশ এটার স্ট্যান্ডার্ড বদলাচ্ছে এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ যদি মনে করে যে আমরা কড়া আইন করবো এখনো নাকি আইনের মধ্যে আছে এটা দণ্ডযোগ্য অপরাধ এটা হয়তো একদিন আইন বদলাতে হবে তো এখন যেহেতু আইনে আছে সুতরাং দুটো সমাধান হতে পারে হয়তো যত কেউ যদি নিজেকে সমকামী বলে দাবি করে আমি এগুলিকে একটা শব্দে বলতেছি এল জি সবাই সমকামী নয় নানা কাম আছে এখানে কুইয়ার আছে ট্রান্স কি ট্রান্সসেক্স আমি জানিও না আই আইও একটা আছে এটা বাদ পড়েছে আর ইন্টারসেক্স একটা আছে বিভিন্ন অর্থাৎ আমি কিছুক্ষণ পুরুষ কিছু না বুঝতে পারছেন না জিনিসটা খুব মজার আর কি লেসবিয়ান আপনারা জানেন বোদিয়ার নামে একজন বিখ্যাত কবি ছিল আমি তার অক্ষম ছাত্র উনি প্রথম বিজ্ঞাপন দিয়েছিলেন যে বই বেরিবে এটা নাম কে লেসবি বারো বছর পরে নামে বের হয় তো প্রতি তার এত পছন্দ কেন তার ছয়টি কবিতা ফরাসি সরকারি বাজেয়াপ্ত করেছিলেন প্রথম সংস্করণ থেকে তার মধ্যে ছিল এই লেসবিয়ানের উপরে লেখা ছয়টি কবিতা এগুলি উনিশশো উনপঞ্চাশ সনে দ্বিতীয় মহাযুদ্ধের পরে শুধু এই লিফ তুলে নেওয়া হয় এই কবিতাগুলির উপর নিষেধাজ্ঞা তুলে দ্বিতীয় মহাযুদ্ধ শেষ হওয়ার চার বছর পর কারণটা কি সারা পৃথিবীতে বলেন এবং দেখেন কিন্তু লোকে শুধু কবি মাত্রাসা বন্ধ করতে খ্রিস্টান চার্চ বন্ধ করতে কেউ চেয়েছে বলে আমি জানি না আমি তথ্যের কথাই বলছি ফাদার এবং পোপ পোপ মানে ফাদার আব্বা জান বহুবার মাপ চেয়েছেন এ দক্ষিণ আমেরিকাতে চার্চের বিভিন্ন সবাই নয় কয়েকজনের মধ্যে এই অপরাধ ধরা পড়ায় আর ইউরোপে একটা সুবিধা কি জানেন আপনি যত ইউরোপে ফিল্মে তারা নামদের নিয়ে কত মস্করা করে স্পেনে আপনি বুনুয়েলের ফিল্ম দেখেন আপনি নাম বলেন আমি তো জানি না সিনেমার পণ্ডিতদের সামনে আর কিছু বলবো না এই যে দেখালেও কিন্তু ওদের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয় নাই আমাদের এখানে শেখ হাসিনা এবং তার বংশের কারোর বিরুদ্ধে যে বিন্দুমাত্র আপনি টিসকারা করেন আপনার সাত বছর কারাদণ্ড হবে অর্থাৎ একটা দেশে আইন যখন নিজেই বেআইনি হয় তখন সেইখানে বিদ্রোহ অনিবার্য হয়ে পড়ে তা আমার মনে হয় কতগুলি বিষয় আমাদের খোলা রাখা উচিত আমি সমাধান দিতে পারবো না তবে আমি মনে করি মানুষের অধিকার সমর্থন করেছি বলেই আপনার বিরুদ্ধে যদি কেউ আমার বিরুদ্ধে কেউ যদি ট্যাগ দেয় এটা হচ্ছে ভয়ানক মানবাধিকার লঙ্ঘন শুধু নয় মৌলিক অধিকারের লঙ্ঘন এটা করা যাবে না আমরা একটা নতুন সমাজ করতে চাইলে আমাদের সব মানুষের অধিকারকে স্বীকার করতে হবে অর্থাৎ যাদের অধিকার এখন আইনে প্রতিষ্ঠিত হয় নাই তারা যদি সেই অধিকারের জন্য সংগ্রাম করে আপনি কি তাদের কথা শুনবেন না তাহলে তো আপনি একটা নতুন ফ্যাসিস্ট সমাজ গঠন করবেন আমি বলছি এই যে এল দমন করা এটা ছিল ফ্যাসিস্টদের প্রথম কাজ জার্মানি দিকেই করতো প্রথমে বলে ইহুদি নিধন করো তারপরে কমিউনিস্ট নিধন করো তারপরে বলে কি ওই যে জিপসিদের নিধন করো আমাদের বেদে যাদের বলে তারপরে নিধন করো কি সমকামীদের ওই যে বিখ্যাত কবিতা আছে নেমেয়ারের কবিতা যখন আসলো কমিউনিস্টকে ধরে নিল তুমি হাসো না আমি তো কমিউনিস্ট না কাজে আপনি মনে করছেন আপনি বলছেন আমি তো গে না তা ওকে শাস্তি দিলে আমার কি এসে যায় এই যে আমি দুঃখ প্রকাশ করছি আমাদের সহকর্মী অধ্যাপিকা সামিন উত্তর বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে এগুলো হচ্ছে এই ধরনের ভণ্ড অভিযোগ আসল উদ্দেশ্য কি তিনি যেন কারিকুলাম কমিটির সদস্য না থাকেন সরকার তো তার কাছে আত্মসমর্পণ করেছেন তার বিরুদ্ধে যদি অভিযোগ হয় তিনি কবে দশ বছর আগে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন যে সমকামী বলে অভিযুক্ত লোকদের হত্যা করার অধিকার রাষ্ট্র কাউকে দেয়নি হ্যাঁ আমি বলছি উনি দিয়েছিলেন সেই কথাটা এত বছর পরে তার বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে আমার মনে হয় আমাদের সেই সাহস দেখানো উচিত এর বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত কোনো মানুষকে তার মতামতের জন্যে তাকে ইসলাম বিরোধী বলে অথবা সমকামী বলে তাকে যে হেয়া করার চেষ্টা নতুন যুগের স্বাধীনতার সাথে এটা সম আমি মনে মোটামুটি সামঞ্জস্যপূর্ণ নয় আপনাদেরকে অনেক ধন্যবাদ